Wow, wow. দারুণ একটা মসলা জাতীয় খাবার বন্ধুরা। তো এটি চাইনিজ এবং থাই খাবারে মশলা হিসেবে ব্যবহার করা হয়। এটির নাম হচ্ছে একাঙ্গি গাছ। একাঙ্গি গাছ এটি আমাদের শরীরের রক্ত পরিশোধন করতে সাহায্য করে, ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করে, মাথা ব্যথা, গলা ব্যথা উপশম করে। একাঙ্গি গাছের চা আমাদের শরীরের জড়তা কাটিয়ে উঠতে এবং কাজে মনোনিবেশ করতে সাহায্য করে এবং কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখে বন্ধুরা, এবং আমাদের শরীরের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে বন্ধুরা। একাঙ্গি গাছের এতই গুণাগুণ। তো আমার কাজ হচ্ছে বিভিন্ন উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরা এবং আপনাদের কাজ হচ্ছে সেটি বিবেচনা করে আপনারা কি গ্রহণ করবেন নাকি রিজেক্ট করবেন, সেটি হচ্ছে আপনাদের বিষয়। ধন্যবাদ সবাইকে।